মেডিকেল শিক্ষার্থীরা যখন এগিয়ে আসছেন স্লোগানে স্লোগানে, তার মধ্যে এই পুলিশ তাদেরকে আটকে দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী ধাক্কাধাক্কি হচ্ছে।
এই মামা আইলাম আমি এহেন দিয়া এদি এহেন দিয়া রাস্তা বন্ধ, যামু এখন মোহাম্মদপুর ভাত খাইতে, ওখান দিয়ে ঘুরে যাইতে দিতেছে না। এটা কোনো কথা হইলো? আমরা রিক্সা চালাই, আমাকেও যাইতে দিতেছে না মামা। এটা কোনো বিচার হইলো? যেহেনে যারা ক্ষতি করছে হেনে যে ধরে এটা পূরণ করুক। সাধারণ মানুষের কষ্ট দিয়ে কি লাভ মামা?
না, আমার তো এখানে ইনকাম নাই, ইনকাম তামান মারি আন্দোলন হচ্ছে, রাস্তা বন্ধ হইতেছে, আমার তো হিসেবে ইনকাম নাই। এখন আমরা বর্তমানে খুব অসহায় আছি। আমার আর বলা কিছু নাই বাবা, আমি কিছু বলতে পারবো না। আমার এখন ইনকাম নাই, এখন পা রিক্সাওয়ালারা খুব অসহায় আছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি শাহবাগ চত্বর থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ডিপ্লোমা মেডিকেল শিক্ষার্থীরা দীর্ঘ 3 মাস তাদের ক্যাম্পাসে আন্দোলনের পর তাদের যে 4 দফা দাবি ছিল, সেই 4 দফা দাবি নিয়ে তারা আন্দোলন করেন এবং ক্যাম্পাসে আন্দোলন দীর্ঘ 3 মাসের পর তারা কোনো সেই যৌক্তিক দাবির কোনো ধরনের পূরণ না হওয়ায় সেই 4 দফা দাবি নিয়ে তারা আবার পুনরায় এই শাহবাগ চত্বরে অবস্থান করছেন এবং এত সময় তারা অবস্থান করছিলেন জাতীয় জাদুঘরের সামনে, কিন্তু তাদের এই দাবি নিয়ে কোনো ধরনের সুরাহাল না হওয়ার ফলে তারা এখন শাহবাগ মোড়ে যাচ্ছেন এবং শাহবাগ মোড় অবরোধ কর্মসূচির মতো একটি কর্মসূচি নিয়েই তারা এগিয়ে যাচ্ছেন স্লোগানে স্লোগানে। রাজু ভাস্কর্য হয়ে যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি তারা বন্ধ করে দিয়েছেন, শিক্ষার্থীরা সেই সড়কটি বন্ধ করে দিয়েছেন এবং তারা ইতিমধ্যে এগিয়ে যাচ্ছেন ঠিক শাহবাগ মোড়ের দিকে। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে শাহবাগ মোড়ের দিকে এগিয়ে যাচ্ছেন এবং শাহবাগ চত্বরে গিয়ে তারা শাহবাগ চত্বর অবরোধ করবেন এমন একটি নেতৃত্বে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন, কিন্তু অপর পাশে রয়েছে পুলিশ। দর্শক, এই মুহূর্তে মেডিকেল শিক্ষার্থীরা যখন এগিয়ে আসছেন স্লোগানে স্লোগানে, তার মধ্যে এই পুলিশ তাদেরকে আটকে দিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী ধাক্কাধাক্কি হচ্ছে। দর্শক, এই মুহূর্তে তারা কিন্তু অবশেষে সেই জাতীয় শহীদ মিনারের সামনে থেকে এসে সরাসরি শাহবাগ চত্বর অবরোধ করে দিয়েছেন। তারা এই রাস্তায় মেইন সড়কে বসে গিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখেছি পুলিশ প্রশাসন তারাও কিন্তু সেইভাবে বাধা দিতে ব্যর্থ হয়েছেন। তারা যে ব্যারিকেড দিয়েছিলেন সেই ব্যারিকেড ভেঙেই কিন্তু মেডিকেল শিক্ষার্থীরা এই শাহবাগ অবরোধ করেছেন।